ক্লিয়ার করে দেন যে বেআইনি হচ্ছে।
না না না, কিসের জন্য আপনারা পুলিশ আনছেন, ধরাই দিবেন। আপনারা ভালো কথা করে আনলেন, আসেন আপনাদের পরিবারটাকে সুন্দর করে দে, একটা পরিবারকে সুন্দর করে আপনারা হেফাজত, আপনারা জলজান্ত একটা পরিবারকে মেরে ফেলছেন।
এবার গ্রেপ্তার হয়ে হাউমাউ করে কাঁদছেন ক্রীম আপা ওরফে শিরিন শিলা। অবশেষে গ্রেপ্তার করা হয়েছে কন্টেন্ট ক্রিয়েটর ক্রীম আপা ওরফে শারমিন শিলাকে। বেশ অনেকদিন ধরেই কন্টেন্টের নামে নিজের মেয়েকে নির্যাতন করে আসছিলেন শিরিন শিলা। বারবার তাকে সুযোগ দেওয়া হয়েছে, তবে তিনি তার নোংরা কন্টেন্ট চালিয়ে গিয়েছেন। সম্প্রতি ক্রীম আপা তার ঘুমন্ত মেয়েকে নিয়ে ভিডিও বানিয়েছেন। মেয়েকে জোর করে আঙুর খাওয়াচ্ছেন, ঘুমে পড়ে যাচ্ছে ছোট্ট বাচ্চা। একজন মা ভিউয়ের জন্য আর বাড়তি ইনকামের জন্য এমন নিকৃষ্ট জঘন্যতম কাজ কিভাবে করতে পারে? এমন কোনো অত্যাচার নেই যা ছোট এই বাচ্চাটার সাথে করেননি ক্রীম আপা। ছোট এই বাচ্চার মুখে গাদি গাদি মেকআপ করিয়েছে, কেমিক্যালস দিয়ে চুল রং করিয়েছে, কান ফুটা করেছে, এমন অসংখ্য গর্হিত কাজ করেছে ক্রীম আপা। তবে সে সময় তিনি তোয়াক্কা না করে বলেছিল কেউ তার কিছু করতে পারবে, তবে অপরাধীকে তো একসময় ধরা পড়তেই হয়। সম্প্রতি একটি সংস্থার অভিযোগের মাধ্যমে শিশু নির্যাতন আইনে মামলা হয়েছে শিরিন শিলার নামে। মামলা হওয়ার পর থেকেই বাড়ি থেকে পালিয়ে যান ক্রীম আপা। এরপর উল্টো ছেলে মেয়েকে নিয়ে লাইভে এসে আত্মহত্যারও হুমকি দিয়েছেন তিনি, যা কিনা খুব অ্যালার্মিং। আজ সাভার থেকে ক্রীম আপাকে গ্রেপ্তার করেছে সাভার থানা পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে কান্নায় ভেঙে পড়েন ক্রীম আপা। জানান তিনি বুঝতে পারেননি এমন কিছু হবে, তবে তার পুরোটাই নাটক। সহজ সরল মনে হলেও অতীব ধুরন্ধর এই শিরিন শিলা, যে কিনা নিজের সন্তানকে দিনের পর দিন নির্যাতন করে, সে আর যাই হোক মা হতে পারে না। এমনকি তিনি ক্রিমের নামে যে ব্যবসা করছেন সেখানেও কোনো অনুমোদন নেই।